মাদ্রাসার হয়ে দীর্ঘ আন্দোলন করতে একটা ছেলে, আজকে সেই ছেলেটাকেও শহীদ হয়ে গেছে। আমি মনে করি সে শহীদ হয়েছে। গতকালকে তাকে পুলিশের ইউনিফর্ম পরে ঢুকে তার বাড়ির ছাদ থেকে ফেলে দিয়েছে, আজকে সোশ্যাল মিডিয়ায় দেখছি। পরবর্তীতে জানা যাচ্ছে তারা পুলিশের কেউ নয়, অন্য কেউ ইউনিফর্ম পরে ঢুকেছে। তাহলে আজকে এই দেশে যদি পুলিশের ইউনিফর্ম বাজারে বাজারে কিনতে পাওয়া যায়, আর রাত বিরত যেভাবে পুলিশ মানুষের বাড়ি বাড়ি ঢুকে পড়ছে, এই সুযোগটা তো সবাই ফায়দা নেবে। এজন্য আজ থেকে আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে, গ্রামে পুলিশ রাত্রিরে যদি আসে ভালো করে চেক করো, করে খোঁজ খবর লাও, তারপর ঢুকতে দাও, নাই বেঁধে ফেলো। কথা বুঝছেন না, বোঝেন না? হ্যাঁ, নাই কে কোথা ঢুকছে, সন্ত্রাসেরা এসে আমাদের মা বেটিদের রেপ করে দিয়ে পালাবে, তুললে পালাবে না, কি মানে আছে? এই তো একটা প্রমাণ হলো, গতকালকে হয়েছে, ফেলে দিয়েছে ছাদ থেকে। সে বেচারিরা জানে পুলিশ। কি হয়েছে বলেন না, আপনার ছেলের নামে পুরাতন কেস আছে, তাই দেখ কথা আছে বলবো। বাপ বাইরে কথা বলছে, তিনজন ভেতরে গিয়ে ছেলেটাকে ধরে। মাদ্রাসা আন্দোলনে আলিয়ার সর্ব জায়গায় ওই ছেলেটা প্রথমে থাকতো, নেতৃত্ব দিয়ে লিত। এনআরসির সময় বিশাল আন্দোলন করেছিল ছেলেটা, পেপার টেপারে বেরিয়েছে, দেখুন না খবর, আমিও খবরে দেখছি, ফেলা দিয়েছে। আনিসুর না কি নাম, কথা বুঝে আসছে না? তাহলে কাল তোমার ঘরের বোনটাকে এরকম কেউ পুলিশের ড্রেস পরে আসবে, আদর্শ পুলিশ নয়। তাই রাত্রিরে যেন পুলিশ আসলে, দিনে আসলে সমস্যা নেই, রাত্রি যদি আসে একটু ডাউট হতে পারলে ভালো তাহলে তাকে গ্রামবাসী চেক করুন, কে ভাই আপনি, প্রশাসনের লোক স্যালুট, আসুন, আপনারা কাজ করবেন না তো কারা করবে, আপনারা তো আমাদের রক্ষক। কিন্তু আপনাদের ইউনিফর্মে সন্ত্রাসী ঢুকে পড়ে, তাহলে ধরে বেঁধে ফেলা দরকার, ঠিক না বেটি? সতর্ক হন বাপ ভাইরা, কি দিন সময় এসে গেল, ওহ পরিস্থিতি কি খারাপ।